নমস্কার, Vidyasagar রেলপথ মিশনের পক্ষ থেকে আজকের এই সাংবাদিক সম্মেলনে আগত সাংবাদিক বন্ধুদের আমরা স্বাগত জানাচ্ছি Vidyasagar রেলপথ মিশনের পক্ষ থেকে। আমাদের আজকে সাংবাদিক সম্মেলনে উপস্থিত আছেন আমাদের মিশনের Vidyasagar রেলপথ মিশনের মাননীয় যুগ্ম সম্পাদক শুভঙ্কর মণ্ডল উপস্থিত আছেন, সম্পাদক মণ্ডলীর সদস্য মাননীয় শুভম দত্ত এবং উপস্থিত আছেন সহসভাপতি মাননীয় মদন চন্দ্র রোম। ghatal লোকসভাবাসীর দীর্ঘদিনের দাবি ঘাটালের রেলপথ প্রতিষ্ঠিত হোক, এই নিয়ে আমরা দীর্ঘ দুই বছর ধরে আন্দোলন করে আসছি। আমরা বিভিন্ন দপ্তরে দপ্তরে পৌঁছেছি। দু হাজার দশ এগারো এবং এগারো বারো আর্থিক বর্ষে যে রেল প্রকল্পগুলি পাশ হয়ে গেছে অলরেডি, পাঁশকুড়া থেকে ghatal, আরামবাগ থেকে ইরপালা এবং ইরপালা থেকে ghatal, আমরা এই তিনটে প্রকল্প যাতে বাস্তবে রূপায়িত হয় তাই নিয়ে আমরা দীর্ঘদিন ধরে আন্দোলন করছি। আমার প্রিয় ghatal মহকুমাবাসী আপনারা দেখেছেন, আমরা Vidyasagar রেলপথ মিশনের পক্ষ থেকে আমরা দীর্ঘদিন ধরে কি আন্দোলনটা আমরা ঘাটালের বুক সহ কলকাতার বুকে তুলে নিয়ে গেছি। অন্যদিকে আমাদের দাবি ছিল যে birsingh গ্রামকে রেলপথের সাথে যুক্ত করতে হবে। এই দাবি নিয়ে আমরা দু হাজার চব্বিশের বাইশে মার্চ পৌঁছেছিলাম সাউথ ইস্টার্ন এবং ইস্টার্ন রেলওয়ের দপ্তরে, গার্ডেন রিচ এবং ফেয়ারলি প্যালেস। সেখান থেকে আমাদের বলা হয় যে এই প্রকল্পগুলি ফ্রিজিং করে দেওয়া হয়েছে, অর্থাৎ ডিপ ফ্রিজ করানোর দরকার। সেই উদ্দেশ্যে এলাকার যিনি সাংসদ বা বিধায়ক থাকবেন বা এলাকার মানুষের একটা স্বতঃস্ফূর্ত আবেদন পৌঁছানো দরকার রেলমন্ত্রীর কাছে বা সংসদে গিয়ে তুলতে হবে। এই নিয়ে আমরা কমিটির পক্ষ থেকে উদ্যোগ নিয়েছিলাম যে এইবারে যারা লোকসভা ভোটের প্রার্থী হবেন প্রত্যেকের কাছে আমরা এই রেলের বিষয়টা তুলে ধরবো। সেই নিয়ে কিন্তু আমরা ইতিমধ্যেই তৃণমূল প্রার্থী দীপক অধিকারী এবং বিজেপি প্রার্থী hiraan বাবুর কাছে আমরা অলরেডি আবেদনপত্র জমা করেছি এবং তপন গাঙ্গুলি যিনি সিপিআইএম প্রার্থী ওনার সঙ্গে কথা হয়েছে এবং দীনেশ মেকআপ যিনি রয়েছেন এসইউসিআই প্রার্থী ওনার সঙ্গেও আমাদের কথা হয়েছে। আমাদের আজকের প্রেস কনফারেন্সটার উদ্দেশ্য এটাই, আমরা চেয়েছিলাম যে এতদিন ধরে যে প্রকল্পগুলো ফ্রিজিং করা হয়েছে, আমরা দীর্ঘ দুই বছর ধরে আন্দোলন করছি লোকসভা ভোটের আগে, সেই বিষয়ে কিন্তু খুব একটা জোরালো আবেদন কিন্তু আমরা ঘাটালের লোকসভার যারা প্রার্থী হয়েছে তাদের কাছে পেলাম না। কিন্তু এটা অস্বীকার করার কোনো জায়গা নেই যে আমরা দেখেছি একটি বিশেষ রাজনৈতিক দলের প্রার্থী যিনি কিন্তু এই যে রেল লাইন চাই, এই রেল লাইন বিষয় নিয়ে কিন্তু বারবার কথা বলছেন। অন্যদিকে আমরা দেখেছি যিনি আমাদের দুইবারের যিনি সাংসদ, প্রাক্তন সাংসদ, তিনি কিন্তু এই বিষয়ে সংবাদ মাধ্যমে বলেছেন এবং আমাদেরকেও বলেছেন যে ঘাটালে রেল লাইনের বিষয়ে উনি নিশ্চয়ই লোকসভা ভোট পরবর্তীকালে এগুলো বিষয়গুলো দেখবেন। অন্যদিকে মাননীয় মুখ্যমন্ত্রী যিনি এই রেল প্রকল্পগুলির সূচনা বা এই প্রজেক্টগুলো পাস করার জন্য সবথেকে বেশি উদ্যোগ নিয়েছিলেন, উনিও কিন্তু আশা করি এই প্রকল্পগুলোর বিষয়ে ভোট পরবর্তীকালে দেখবেন। কিন্তু আমাদের প্রেস কনফারেন্সের উদ্দেশ্য যে আমরা জোরালো কণ্ঠস্বর কিন্তু পেলাম না। যেভাবে আমরা দেখলাম যে ডক্টর হিরণময় চ্যাটার্জি উনি বললেন যে ঘাটালে রেল লাইন চাই, রেল লাইন বিষয়ে উনি পরবর্তীকালে উদ্যোগ নেবেন, সেই বিষয়গুলো কিন্তু আমরা অন্যান্য প্রার্থী তাদের কাছ থেকে সেইভাবে জোরালো পেলাম না। যদিও তপন গাঙ্গুলির সঙ্গে যখন আমরা কথা বলি কমিটির পক্ষ থেকে, উনি জানিয়েছেন যে লোকসভা ভোট পরবর্তীকালে উনি কিন্তু এই বিষয়গুলো নিয়ে অবশ্যই দেখবেন এবং এসইউসিআই প্রার্থীও বলেছেন। কিন্তু আমরা চাইছি যে এই বিষয়গুলো নিয়ে কেন্দ্র এবং রাজ্য নেতৃত্ব যারা আসছেন তারা এই বিষয়গুলো নিয়ে বলুক, তারা জোরালো কণ্ঠস্বর তুলে ধরুক ঘাটালবাসীর সঙ্গে, ঘাটালবাসীর সামনে, তাহলে হয়তো আগামী দিনে রেলের বিষয় নিয়ে আরও বেশি এগোতে পারবো আমরা। আমরা এই জায়গাটা কিন্তু একটু অভিমানী ghatal যে Vidyasagar রেলপথ মিশন রয়েছে তার পক্ষ থেকে। তাই আমরা আরও একবার, এখনও ভোটের প্রায় চার পাঁচ দিন বাকি রয়েছে, আমরা প্রত্যেকটি প্রার্থীর কাছে আবেদন জানাচ্ছি, দেববাবু, hiraan, তপনবাবু, এদিকে আমাদের দীনেশবাবু, প্রত্যেকের কাছে, আপনারা তো প্রত্যেকেই আমাদের এই লোকসভায় দাঁড়িয়েছেন ঘাটালবাসীর জন্য কিছু করার জন্য। ghatal মহকুমাবাসীর সব থেকে বড় উপহার হবে ঘাটালের রেল লাইন প্রতিষ্ঠিত করা। এবং অন্যদিকে শেষ যে বিষয়টা বলতে চাইবো, যে আমাদের ghatal মহকুমাবাসীর যে মানুষ, আপনাদেরকেও এগিয়ে আসতে হবে, আপনাদেরকেও বলতে হবে যে ঘাটালের রেল লাইন চাই। প্রার্থীদেরকে বলুন, আপনারা আবেদন জানান, সোশ্যাল মিডিয়াতে কথা বলুন, তাহলে হয়তো আগামী দিনে ঘাটালে রেলপথ প্রতিষ্ঠিত হবে এবং বাংলার নবজাগরণ প্রাণপুরুষ ঈশ্বরচন্দ্র Vidyasagar মহাশয় birsingh গ্রাম আগামী দিনে রেলের আলোয় নতুনভাবে আলোকিত হবে। তাই সকলকে এগিয়ে আসার আহ্বান জানাই। তবে আমরা আর একটা বিষয় কমিটির পক্ষ থেকে বলে রাখতে চাই, আমরা কিন্তু প্রত্যেকটা বিষয় কিন্তু অবজার্ভ করছি। শুধুমাত্র যেহেতু ভোটের নির্বাচনী নির্ঘণ্ট প্রকাশিত হয়েছে তাই আমরা কোনো ধরনের কোনো বিক্ষোভ অবস্থান করতে পারছি না, কিন্তু আমরা প্রত্যেকটা বিষয় কিন্তু অবজার্ভ করছি কমিটির পক্ষ থেকে। আমরা যদি দেখি আগামী দিনে যে যাই প্রতিশ্রুতি দিচ্ছে না কেন, যদি রেলপথ প্রতিষ্ঠিত না হয় প্রথম অধিবেশনে সংসদে যদি সাংসদ এই কথাটা না তুলে ধরেন, আমরা কিন্তু দিল্লি চলোর ডাক দেব এবং আগামী দিনে বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলনের দিকে আমরা ঝাঁপিয়ে পড়বো। এমনকি সাংসদকে ঘিরেও কিন্তু আমরা অবস্থানও কিন্তু করার দিকে এগোতে পারি। সো এই কয়েকটা বিষয় আমরা তুলে ধরলাম। আবারও বলি, সাংসদ বন্ধুরা এগিয়ে আসুন, ghatal মহকুমাবাসী এগিয়ে আসুন, ghatal লোকসভাবাসী এগিয়ে আসুন। আমার আপনার প্রত্যেকের দাবি ঘাটালে রেলপথ প্রতিষ্ঠিত হোক, ঘাটালে রেল লাইন চাই,
রেল চাই,
চাই।
ঘাটালে রেল চাই,
রেল চাই।
চাই।
জয় Vidyasagar, জয় Vidyasagar, জয় Vidyasagar.
জয় Vidyasagar, জয় Vidyasagar, জয় Vidyasagar.
নমস্কার।